Ashit Sound Dosha, D J Bapi, Dusha ek number pole.
নিশ্চয় দেখে নি। আমার পাঁচি রে, পাঁচি রে,
আরে বাবা হবে হবে, মেয়ে আসে। পাঁচি কই ডাক।
কোথায় গেলি রে?
ও মা পাঁচি তুই কই রে মা?
আমা তুই তো সকাল থেকে বলতি তোর বিয়ে দেবো, আজকে তোর বিয়ে দেবো, তবে একটু দুধ খাই।
হ্যাঁ দে হ্যাঁ দে দেবো।
আমার তো বিয়ে হয়ে যাচ্ছে, আর দুধ দুধ খেতে পারবো না, একটু খাই।
এ কি হয়েছে?
আমি গেলাসে করে
কি ব্যাপার?
কেন?
ওর মা তো বুড়ি হয়ে মরতে যাচ্ছে, এখনো দুধ দিচ্ছে।
আরে বাবা তোর বোঝার ভুল হচ্ছে।
কি?
আরে বাবা ও বলছে দেখ মা সকাল থেকে তো বিয়ে বিয়ে করে আমার তো খেতে দিচ্ছিস না, অন্তত একটা গ্লাস দুধ দে খাই। সেটা বলছে তুই আর আমি দাঁড়িয়ে আছি বলে মুখে বলতে পারছি না, লজ্জার খাতিরে ইশারা করে দেখাচ্ছি।
হ্যাঁ, জামা টামা ছিঁড়ে দেওয়ার মতো করছে।
আরে বাবা তুই বুঝতে পারছিস না আমরা আছি বলে লজ্জা লাগছে, সেই জন্য মুখে বলছে না ইশারা করে দেখাচ্ছি।
একটু নদ্যা কর
ও আচ্ছা আচ্ছা,
চিন্তা কোনো কারণ নেই বাবা, এটা হলো মেয়ে আর এটা হলো তোমার শাশুড়ি মা।
মেয়ে আর মেয়ের মা সমান রে।
হ্যাঁ
তা যাক, তাই ওইটা মেয়ে, তা তোমরা চলে যাও, আমার বউ আমি দেখে নিচ্ছি, তুমি যাও যাও, হটো হটো হটো
হ্যাঁ এইটা মেয়ে। এ দিদি ডাক দিদি,
তাহলে একটু নুন দিয়ে চা করে তুই খাবি।
হটো হটো হটো। কত ঘুমটা দিয়ে আছে দেখ না, নতুন নতুন নতলা নাই।
কি করতেছি?
বেটা তুই কর, আমি করবো না।
ওই দেখ তোর জন্য মেয়ে দেখেছি বিয়ে আমি করবো মানে?
বেটা তুই কর, আমি করবো না।
কেন মেয়েটা কি হয়েছে?
হারে মাথা দেখ,
আচ্ছা মেয়েটা কি প্রবলেম বলবি তুই? এই কোথায়? এই এদিকে আয়। দেখ বাবা কোনো অসুবিধা নেই, ও অনেক বড় পর্যন্ত ওর মা দুধ খেত, সেই হিসেবে কিছু দাঁতে পোকা লেগেছে রে। দেখ মেয়ে প্রথম দেখায় তোকে ভালোবেসে ফেলেছে, দেখ এরম ভালোবাসা কোথায় পাবি বল?
হ্যাঁ কামড়ানো মেয়ে দিয়ে
আরে বাবা যেরম দেওয়া সেরম দেবী, কোনো চিন্তার কারণ নেই বাবা, ভালো মেয়ে খাটুনে মেয়ে। দেখ চুমু তো টাকে চুমু খাচ্ছে, দেখ এরম মেয়ে কোথায় ভাবি রে?
হাই হোক, ছাই ফেলতে ভাঁকগুলো যাই হয় হোক, আর কি করবো।
নে বাবা মালা বদলটা সেরে নে।
হ্যাঁ ঠিক আছে।
দিদি জলের ঘটিটা নিয়ে আয়। এই লুটুর পুটুর বন্ধ হয় না, মালা বদল হয়ে গেছে? তা মালা বদল হয়ে তোর গলায় মালাটা কই? পাঁচির গলায় মালা দেখতে পাচ্ছি, তোর গলার মালাটা কি হলো? হ্যাঁ তুই দেখ, তোর কি খুব ইচ্ছা আছে বে করা, তুই মালা পরে বসে আছিস?
আমার ইচ্ছে কি আর না ইচ্ছে কি?
এই মালা নে শাশুড়ি গলায় দিছি। হ্যাঁ
মাইরি বাবা, আমার ভুলটা আমার নয়, এই শালা সব করছে, উল্টো পাল্টা উল্টো পাল্টা লাইট করছে, কার গলায় দিতে কার গলায় দিয়েছি বুঝতে পারিনি।
তা কার ভুল?
মাইরি বাবা, যা
মা পাঁচি এদিকে আয়। দেখো বাবা গোদাই পাল, ঠাকুরমশাই ব্রাহ্মণ কাউকে পাওয়া যাচ্ছে না, কালকের অতিরিক্ত ঝড় বৃষ্টি হয়েছে, সেই হিসেবে ঠাকুরমশাই ব্রাহ্মণ সব অন্য অন্য কাজে চলে গেছে। কালকে তো বিয়ের বাড়ি দিতে পারেনি, সেইগুলো সেই কাজগুলো সব আজকে সারছে। তিন চার জায়গা পুজো বাড়ি ছিল, পুজো হয়নি, সেই পুজোগুলো আজকে সারছে। ঠাকুরমশাই কাউকে পাওয়া যাবে না। দেখো বাবা, বিয়ের মন্ত্র আমি সব জানি, আমি মোটামুটি জানি।
তার মানে তুমি পুরোহিত হবে?
হ্যাঁ আমি ব্রাহ্মণ।
পৈতে না কই দেখি পৈতা।
পইতে ওখানে হারামির বাচ্চা, পইতে পইতে কোথায় কইতি? তুলে রাশি নাকি তোর? হাত তো ভালো চলতেছি। এটা কি ভট্টাচার্য ব্রাহ্মণ নে আমরা? এ ভালো হয়ে বয়স কি হাঁক দি বইছি নাকি? হ্যাঁ হাঁক দি বইছি।
এই আরে বাচ্চা, তুই আমার কি বোঝা শিখুচ্ছি নাকি? এইভাবে তিন চারটে বিয়ে করলাম, বোঝা শিখুচ্ছি না? হ্যাঁ, তিন চারটে বিয়ে করলাম, বোঝা শিখুচ্ছি আমার।
এ ধরে কামড়া, এ কামড়া, আমি বিয়ে করবো, আমি বসে আছি, বিয়ে করে মেয়ে উঠায়।
সাধনা তো মেয়েটা বিয়ে মেয়েটা মেয়ে
ও হোক গে, আমার বিয়ে পাচ্ছে, দোজবার হোক আর চার বিয়ে হোক, আমি বিয়ে করবো, আমার বিয়ে পাচ্ছে, তুই সর।
মেয়ে যেখানে রাজি তুই কি করে পাজি কেন ঢুকেছি মধ্যখানে? হ্যাঁ
আমি ও বাবা, আমি এই কথা বলিনি, আমি বিয়েতে গিয়েছিলাম, এইভাবে বসে ভাত খেয়েছি তাই বলেছি। কোথাকার কি শোনে,
আর তুই শুধু উল্টো পাড়া ঝাঁটা বাড়ি মেরে যাচ্ছিস, জামাই মারতি আমার।
কোথায় কোথায় কি বলে ফেলেছি বুঝতে পারি।
একদম সখী সরে যা, সরে যা।
ওই কথা বলে
আমি বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছি।
কোথায় কি বলে ফেলেছি বুঝতে পারি।
বন্ধ হয় না, কাজ চিপিস করে বস মা, সবার এক পালে হচ্ছে তোর মা, একদম পুরো চেপে দিয়েছে। বাবা ভট্টাচার্য ব্রাহ্মণ মন্ত্র সব কোড়া কোড়া বাবা, ঠিক মতো সংস্কৃত ভাষা উচ্চারণটা ঠিক মতো করবে না। শুরু করো। ওং নম অপবিত্র পবিত্র বা আতপ চালয় কলা নম গোদাই পালয় পিণ্ড দানয় নম নম সূচি নম গয়া গঙ্গা কাশী গোদাই পালয় জ্যান্ত পিণ্ড দানয়।
ওম নমো অপবিত্র পবিত্র বা সব চালয়া পালয়া। আর এই বাচ্চা বন্ধ কর।
মন্ত্র বন্ধ করলি কেন?
ও আরে বাচ্চা, আমি মরে গেছি, পিন্ডি দিচ্ছি, পিন্ডি দিচ্ছি, আমি মরে গেছি। আরে এই বাচ্চা এই পালায়া পিণ্ড দায়া কোথায় চলো আদর চলো।
মাইরি বা কালকে সাধ্য বাড়ি ছিল। মাইরি বা ভুল হয়ে গেছে, মাইরি বাবা এই রাত জাগা লোক তো,
আরে বাচ্চা, কালকে শ্রাদ্ধ বাড়ি পিন্ডি দিয়েছি, এই পিন্ডিটা আমার দিচ্ছি।
চক্ষু বন্ধ করে বলতেছিলাম সব উল্টো পাল্টা ঝেড়ে দিচ্ছিল। মাইরি বাবা সত্যি তুই ধরে ফেলেছি না ঠিক করেছি বাবা? হ্যাঁ বাবা মন্ত্র শুরু কর, আমি যা বলবো তোমরা তাই বলবে, আমরা যা বলবো, আমি যা বলবো তোমরা দুজনে তাই সব ঠিকঠাক মতো বলবে।
তো বললাম তো বলবো। ঠিক আছে।
না শুরু করো। হ্যাঁ, মা পাঁচি, বাবা গোদাই পাল, হাতে হাত দাও, এখন নয়।
মা পাঁচি, বাবা কোথায় পাল, হাতে হাত দাও, এখন নয়।
আরে বাবা, আরে বাবা, মন্ত্র শুরু হয়নি।
আরে বাবা, আরে বাবা, শুরু হয়নি।
এই তা আমি মা বলবো, তুই মা বলবি?
এই আমি মা বলো তুই মা বলবি?
মেয়ে কি জীবনে দেখিনি নাকি রে?
মেয়ে কি জীবনে দেখিস নাকি?
এই এ তোর কি হয়েছে রে?
এই এ তোর কি আছে?
দেখ গোদাই, মাথা কিন্তু সবসময় ঠিক থাকে না।
দেখ কোথায় মাথা কিন্তু সবসময় ঠিক থাকে না।
আমার বাবার লোক দিকে হাসাহাসি করছে, তা তুই কার মাথা হাত দিচ্ছে?
আমার বাবা লোক দেখে হাসাহাসি করছে। এই তুই কার মাথা হাত দিচ্ছে?
এ তুই কি হয়েছে রে?
কি আছে রে?
তোর কি মৃত্যু গা উঠেছে?
তুই মৃত্যু কাউরে নাকি?
একদম মুখি মুখি চড়বের মুখ ভেঙে দেবো একদম।
মুখে চলো, মুখ বেঁকে দেবো একবার।
ওই দিয়া, এ তোর বুকে ছোট আদির মুখ দিকে চেয়ে থাকবো।
ওই যা
ওই দিয়া, এ তোর কি হয়েছে রে? এ তোর কি হয়েছে রে? এ তুই চিনিস? এ তুই আমার চিনিস? এই শেষ করে দেবো রে। এ তুই চিনিস? এ তোর কি হয়েছে রে? এই তোর কি হয়েছে? এ তোর কি হয়েছে? এ তোর কি হয়েছে রে? এই তোর কি হয়েছে রে? এই তোর কি হয়েছে রে?
ও মা গো, মরে গেছে। ও
এই ওঠ, এই ওঠ, ওঠ, এই ওঠ, এই ওঠ, ওঠ, ওঠ। এ তুই জানি না, এ তুই জানি না ঠেকানো লোক বেশি মার খায়। এই তুই মধ্যখান ঢুকতে গেছিস কেন?
কি হারামি মেয়ে ছেলে।
এই তুই মধ্যখান, এই এই তুই মধ্যখান ঢুকতে গেছিস কেন?
ও ভগবান রে, ও মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা, ও ও মা,
মরতে এসো আমাদের কাছে, মরতে এসো আমাদের গন্ডগোলে তুমি এসো কেন?
ও ভগবান, কচি ভাই, কচি ভাই আমার বুক গেল। তুই কাল সকালবেলা ঢোসার বাজারে গিয়ে আমার বুকির অ্যাকশন করবি।
এই ওটা একশো না একশো একশো ঠিক আছে করবো। এই দেখ তুই একটা জিনিস কথা বল, আমরা তো মারামারি করছি, তুই ব্যাপারটা হচ্ছে তুই গন্ডগোলের মধ্যখানে ঢুকতে গেলি কেন বল?
আমি ছুটে আইছি, দেখি এই অবস্থা বেঁধে গেছে।
হ্যাঁ
দশটা তোর, দশটা আমার জামার নাই মারে। মায়েরা বল, বলেছে আমি যা বলবো।
ঠিক বলেছে
ও বাবা বুকির অ্যাকশন করবি তো ভালো। বুক গেল।
ঝাউরি, ঠিক বলেছে। বললো
বললো যা বলবো তাই বলবি। জামাইটা আমার যা বলতে তাই বলতেছে, কুকুরের মতো ঠেকাচ্ছে।
সত্যি কথা তুমি বললে আমি যা বলবো তোরা তাই বলবি। তুমি লেতে লেতে মন্ত্র পড়াচ্ছ, আমি মনে করলাম তো মোড়াঞ্চে ছাড়াচ্ছ। আরে এই বাচ্চা, এই হ্যাঁ
আমি মোড়াঞ্চে ছাড়াচ্ছি, হারামির বাচ্চা।
তা দশটা কচি ভাই তোর দোষ নাই,
হ্যাঁ চোপ, একদম সবাই গাইবি। তো জামাই কি আমার ছেড়েছে নাকি? তো জামাই আমার ঝাড়ে নে। হ্যাঁ
তা তুই ঝাড়তেছি ও ঝাড়তেছে, তার মধ্যে তো আমার ঝাড়তেছি, আমার তো কম ঝাড়িনি।
হ্যাঁ, সরে যা, সরে যা, সরে যা।
সব ঝাড়াগুলো আমার বুকি ছাতায়। তুই বাবা গো বুকির অ্যাকশন করবি তো ভালো। কাল সকালবেলা না তো তোদের ছেড়ে কথা বলবো না, মহিলা সমিতি জানাবো।
এই এই সরে বস, টাচ করবি না, সরে বস।
মাইয়া কি বেক
আমার দিকে একদম তাকাবি না, ওদিক তাকা।
আমার দিকে তাকাতে বারণ করেছি, ওদিকে একদম কিনোর গুতো মারবে একদম, ওদিকে তাকা হারামির বাচ্চা। ও মা, মা তোর কিছু বলবো নি মা, তুই আয় মা, তুই আয়।
ও মা তুই কিছু বলে নে, তুই ভয় পাচ্ছিস কেন?
তোর বলিনি, এর বংশ খারাপ, তুই এদিকে আয়, তোর বংশ ভালো মা, তুই এখানে আয়।
আমি আর বিয়ে করবো নি,
হ্যাঁ মা, ওরে বলতে নেই মা।
এত মারামারির মধ্যে আমি আর বিয়ে করবো নি।
ও মা, মা ওর বলতে নেই মা।
হলে তো আমার আমরা হলো, তোদের কি হলো?
ও মা এদিকে আয় মা, আয় মা।
আমি ওই গোবিন্দ ছেলের ভালোবাসি, আমি গোবিন্দ ছেলের ভাত বিয়ে করবো
ও মা, ও মা এদিকে আয় মা, এদিকে আয় মা, এদিকে আয়। ও মা, বর্তমান যুগে বেশি দিন ক্লাস ইয়ে বেশি দিন লাস্টিং করবে না, পরে চিন্তা ভাবনা করবি কোনে, ও ছেলেটারই না হোক, পরে চিন্তা ভাবনা করবি।
না।
এদিকে আয় মা, আয় মা, বস। এই আমার দিকে তাকাতে বারণ করেছি, ওদিকে তাকা। ওং নম, হেই ওং নম অপবিত্র পবিত্র বা গোলার ধান।
আমি দুটো সব তোলা দান
এই ওদিকে তাকা, কিনোর গুতো মারবো একদম, ওদিকে তাকা।
খাবো
নটা পুকুরের জল, এই পুকুরের জল না, পুকুরের জল নে, পুকুরের জল, হারামি বাচ্চা।
কুকুর
ওদিকে তাকা, একদম এর কিনোর গুতো হয়, ওদিকে তাকা, তুই আমার দিকে একদম তাকাবি নি। পুকুরের জল, মাঠের দুলবা, কি যেন সব চিন্তা নিয়ে বসে আজ হারামির বাচ্চা, তোর বের পিন্ডি মারিনি।
আর গরু খাবে কি?
আজ হতে পাঁচি গদাইপালের হাতে হাতে সম্প্রদান করলাম, আজ হতে পাঁচির ভাত কাপড়ের দায়িত্ব দায়িত্ব
তোমার।
তুই বিয়ে করবি আর ভাত কাপড়ের দায়িত্ব আমি নেবো?
বিয়ে হয়তো আমি করেছি, ভাত খাবারের দায়িত্বটা তোমার।
ওরম বলতে নেই বাবা, দায়িত্ব বলতে হয়, নিতে হয়, নেওয়ার কথা বলতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, কোনো রকম টাচ করে ছেড়ে দে। মেয়ে ছেলে মেয়ে বাবা, আজকাল কেউ কারোর ভাত দিতে হবে না বাবা। লম্বা গাড়ি আছে, এই মেয়ে তুলে দিবি, চরণ স্টেশনে যাবে, লম্বা গাড়ি চলে যাবে, বাবুর বাড়ি থেকে ইনকাম করে এনে খাওয়াবে, তোর কোনো খাটার দরকার নেই বাবা। হ্যাঁ, তা বাবা শুধু একটা টাচ করে যা। না, আজ হতে পাঁচি গোদাইপালের হাতে হাতে সম্প্রদান করলাম, আজ হতে পাঁচির ভাত কাপড়ের দায়িত্ব দায়িত্ব
তোমার। আয় আয় আমি নেবো নেবো, দাও খুলো। এইবার আমার জিনিসপত্রগুলো দিয়ে দাও, আমরা চলে যাই। জিনিসপত্র দাও, তাড়াতাড়ি দাও, আকাশে মেঘ উঠেছে, তাই চলে যাবে আমরা। চলে ওই গাছটা পড়েছে নাকি?
জিনিসপত্র মানে
হ্যাঁ, জিনিসপত্র মানে থালা বাটি গ্লাস ঘটি রিকা পানের বা পিচা রেডিয়া মোটরসাইকেল আংটি ঘড়ি ড্রেসিং টেবিল আলমারি ছাতা জুতো চৌকি বললাম হুঁকো কলকে শাবল কুড়ুল।
এই ও বাবা, ও বাবা,
আ কি হয়েছে মা? আ কি হলো?
ও বাবা, মাইরি বাবা, খুব অনটাইমি ভাত খেয়েছি, ডাল কুমড়োর তরকারি, লাস্টে মাংস খেতে পারি না, চেপে চেপে দিয়েছে, খুব জোরে মোচড় মারতে, খুব জোরে মাইরি বাবা, খুব জোরে খুব জোরে হাগা পেয়েছে মাইরি বাবা।
হ্যাঁ খেয়েছিল নাকি? হ্যাঁ তুই বড় তো লুবি, খাওয়ার জন্যই পাগল হয়ে যাবে। বিয়ে বাড়ি মারি বলতে বলতে হেগে ফেলে আবার।
ও কাজী ভাই,
আরে
ও মা, ও মা পাটি রে, তোর মামার কি হলো রে? কেমন ভাবে মোচড় মেরে উঠলো দেখ না, মনে হয় তোর মামার কিচ্ছু হয়ে গেল, আমি কি করবো?
হারে বাচ্চা, টোপরটা যদি না পারতাম কি অবস্থা বিয়ে বাড়ি হতো যে। আমি যতটা পেরেছি সব থেকে নিয়েছি, কি করবো। মাগে হারে বাচ্চা চটকেছে, হারে বাচ্চা খাবি হজম করতে পারবি না কেন খাবি, গু একবার টক হয়ে গেছে। মাগে হারে বাচ্চা তোর বাবু তাই করতে যা।
এবার আমার
তুই কাঁদিনি, তোর গু খেকো জামাই।
আমি বাড়ি যাচ্ছি, ব্যবস্থাটা করছি। মা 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 মেয়ে পাঠাও আর জিনিসপত্র দিয়ে দাও।
কি জিনিস বাবা?
কেন গাছতে পড়েছে কি জিনিস? সব এক দাদা সব দেওয়ার কথা।
বাবা কিচ্ছু দেওয়ার কথা নেই, কিচ্ছু দেওয়ার কথা নেই।
হ্যাঁ কিছু কেন নেই?
কই না,
ওই জন্য মনে হয় হাড়ের বাচ্চা হারা পেয়েছে। না ঠিক আছে, এখন কিছু বলবো না, নদিনে যাবো, চিন্তা ভাবনা একটা করবো। মেয়ে মেয়ে পাঠাও।
মেয়েও পাঠাবো না।
কেন?
আমার বাড়িতে ঘর লক্ষ্মী পূজা, আমার লক্ষ্মী থাকে গলায়,
লোক লোকে থাকে কোথায়? ওই লোককে বাঁচতে রাখে? আমার লোককে ছাড়া পূজা আছে
তোমার লক্ষ্মী থাকে কোথায় বাবা?
মদের ভাটায়।
জামাই আজ পুজো না সুজো বাড়ি আমার ঘরে লক্ষ্মী পুজো, কোন পড়ানে পাঠাই মেয়ে দেখবে কে পুজো।
সরি পুজো না সুজো, ওই আমার মদের ভাটায় পুজো। পাঁচিকে পাঠিয়ে দাও, ওই আমার কথা শোনো।
বলে এক ফিরে যাবো গো জামাই বাবু গো,
অত চালাকি থাকবে না মা গো,
বলি মেয়ে পাঠা নাচ হবে না,
তোমার অত চালাকি থাকবে না, তোমার অত চালাকি থাকবে না।
শুক্রবারে রাখবো না, জামাই মেয়ে পাঠিয়ে দেওয়া হবে না।
ও মা, ও মা, রান্না বাড়ার কেউ নেই গো মা। প্রতিদিন পশ্চিম পাতার পান্তার আনানি কিনে
মা আমি চলে যাবো, এখন চলে যাবো,
আমা পাঁচি রে, বিয়ে দিলে জমের বাড়ি যেত।
আমি চলে যাবো। তোর তোর বলতে হবে না, আমি চলে যাবো।
আজ ওই আমার আমার পাঁচি রে।
বিদায় নে।
মা যাচ্ছি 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 রে।
ও জামাই আজ পাঁচি আমার ছোট্ট মেয়ে, কলে জলাতে ছোট কলসি দেবে গো।
ছোট দেখে মেয়েটা কিনে দেব, পথ ঘুরাইয়ে জলে আনবে গো।
পাঁচি আমার ছোট মেয়ে বাবা।
স্যাভলন সাবান মাখে গো।
ঘরের চালে বাবার গো সাবান সানে ফেলে খসবো গো।
পাঁচি আমার ছোট্ট মেয়ে বাবা দুগ্ধ খেতে ভালোবাসে গো।
আমি মরে গেছি না বেঁচে আছি রে?
কেন
তোর এখন বলতে লজ্জা করে না জামার কাছে? বুড়ি হয়ে মরতে যাচ্ছ, এখন দুধের কথা বলছো। তুমি সাউরি দুধের গাভী পাঁচির সঙ্গে চালে, আমি দুধ কোথায় বলো পাবো গো?
এত লোকের কুকুর ছাগল মরে, এ মুখ পড়া কেন মরে না রে?
আমি যদি মরবো সাউরি, তোমার মেয়ে বিধবা হয়ে পাড়ায় পাড়ায় ঘুরবে গো।
তোমার কাছে পারলাম না জামাই আমার পাঁচির নিয়ে যাও না গো।
ঠেলায় পড়লে পাঠাতে হবে তোমার পাঁচির বলি গো।
ও আমার পাঁচি রে হলদি মা তোর কাছে রে ও আমার
মা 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 কাঁদি না, মা চলে মা।
মেয়েরা বিদায়ের সময় কি করে হঠাৎ কান্না পায় থাকে যেন, আমার পায় না তো, তবে কাঁদবো।
তোর মার প্রণাম কর না, কে চলে যায়?
হুয়া।
আরে হাত ফুটে দেবো, আরে বলছি কাঁদবে না, গাড়ি মধ্যে হাত ফুটে দেবো। আরে মা, মা গো, মা, আমি নদিনে যাবো, একটা বড় দিকে মুরগি রাখবি মা। মা মা গো, আদম সন্তান জামাই মা, কোনো অন্যায় করে আমি ক্ষমা করে দিস মা। মা গো,
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
জগন্নাথ জগন্নাথ প্রেমানন্দ, কি হুয়া? এই সব ঠাকুর দেখেছে, এই ঠাকুরটা কি দেখেছে কেউ? দেখো এ পেঁচা পেয়েছে, পেঁচা পেয়েছে, পেঁচা। বলনি তাই গো রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, ভজনি তাই গৌর রাধে শ্যাম ভজ হরে কৃষ্ণ হরে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। তোর বাড়ি নিয়ে আমি ব্যবস্থা করবো রে।
এই এই আমি যাবো কিসে?
বাড়ি চ, বাড়ি চ, হেঁটে চ।
আরে হেঁটে যাবো কেন? তুই আমাদের ট্যাক্সি আনিনি?
এ মুখটা কি কল করে ট্যাক্সি শুনিনি, এ সংসার করবে? এই তোর জন্য একটা ট্যাক্সি আনছিলাম, একটা চাকা কোথায় খুলে পড়ে গেছে খুঁজে পাইনি।
কোথায় গেল? আমি যাবো কিসে?
আমার মোটর সাইকেল আছে।
তুই চালাতে পারিস?
ইয়ে মা, আমি পুরানো ড্রাইভার, কে রে?
এ তোর তো রাস্তায় কোনোদিন চালাতে দেখিনি মোটর সাইকেল,
এ মা, আমি রাস্তায় তো চালাই না, আমি তো মাঠে মাঠে চালাই।
তো কোথায় চালাস?
মাঠে ওই আমি আলি আলি যাই, আলি আলি।
তো মাঠে মাঠে তো ধান চাষ সব জায়গায়। বাবা, এই তো পাকা ড্রাইভার রে, পাকা ড্রাইভার।
এ আমাকে ফেলে দিস না।
আমার ভাই, হ্যাঁ ঠিক আছে, ফের কিনে নেবো। বউ মরে গেছে? আমার বউ মরে সত্যি তো? ঠিক আছে, ফের বিয়ে করবো।
ফের বে করবি? এই তা কটা বে করবি তুই? মাসে মাসে সপ্তাহে সপ্তাহে বে করবি?
কেন নারায়ণ তো বলেছে, গোদাই পাল তুই যতদিন বেঁচে থাকবি ততদিন নেচে নেচে বিয়ে করে যাও।
সকালে বে করতে বলেছে।
ঘরখানা দেখ, ঘরখানা।
এইটা তোর ঘর, এই ঘরে তো জল পড়ে রে।
তা এটা কি? হ্যাঁ ওরম বলি না, দেখতে পাচ্ছিস চতুর্দিকে জানালার কাঠিগুলো দেখতে পাচ্ছিস? যেই বৃষ্টি আসবে ওই জানালার কাঠি ধরে দুজনে হুতুম পেঁচার মতো বসে থাকবো।
আমি
তুই পেঁচি আর আমি পেঁচা, এইভাবে বসে থাকবো। তোর অনেক কিছু বলেছি। চাকে চাকে জল দে, চাকে জল দে। ওই এখন জল দে রে, ওরে পাঁচি মোট চাকের গড়াই, ওই আবার মোট চাকের গড়াই রে পাঁচি চাকের গড়াই, ওই আবার মোট চাকের গড়াই রে পাঁচি চাকের গড়া, এখন জল দে রে ওরে পাঁচি মোট চাকের গড়া, ওই এখন জল দে রে ওরে পাঁচি মোট। হাঁড়ি ছড়াটা নিয়ে মহারাজের বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি চল।
চল দুজন সিনেমা দেখতে যাই,
ওই যা, ও নতুন বিয়ে করেছি না যাবি? চ চ
চল যাই।
চ।
ওই আমার প্রেমের বাতি জ্বালাইয়াম লাইয়াম আমারে ভলাইয়াম পাহালাইয়া গেল কোন ঢাকা। সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়। ওই আমার প্রেমের বাতি জ্বালাইয়াম আমারে ভলাইয়া পালাইয়া গেল কোন ঢাকায়। সব কিছু কি মেলে টাকায় বন্ধু, সব কিছু কি মেলে টাকায়। ওরে আমি কইলাম স্টেশনে দিয়া খন্ডির দোকান, সারাদিন বেচা বন্ধু জটা দিয়া খেলি পান, জটা দিয়া খেলি পান।
খিলি পান, জর্দা দিয়া খিলি পান। এই আমি কইলাম স্টেশনে দিয়ে এক খট্টির দোকান, সারাদিন বেচবো বন্ধু জর্দা দিয়া খিলি পান, জর্দা দিয়া খিলি। আমি ভাত রাঁধিয়া মাথার চুল বাঁধিয়া, ভাত রাঁধিয়া মাথার চুল বাঁধিয়া, বসিয়া বসিয়া রব তোমার আশায়। সব কিছু কি মেলে টাকায় বন্ধু রে, সব কিছু কি মেলে টাকায়?
কিছু মেলেছে টাকা।
ওরে রূপবান যেমন ভালোবাসে কথা চলে রহিমের, আমি তোমার ভালোবাসি পরাণ বন্ধু তোমারে, পরাণ বন্ধু তোমারে,
আমি তোমায় ভালোবাসি পরাণ বন্ধু তোমার, পরাণ বন্ধু তোমার।
রূপবান যেমন ভালোবাসে কথা চলে রহিমের, আমি তোমার ভালোবাসি পরাণ বন্ধু তোমার, পরাণ বন্ধু তোমার। আমি স্বপ্ন দেখিয়া রাতে উঠে কান্দিয়া, স্বপ্ন দেখিয়া রাতে উঠে কান্দিয়া, সারা রাত সারা রাত বৈশা কাটাই বিছানায়, সারা রাত বৈশা কাটাই বিছানায় বন্ধু প্রেমের বাতি জ্বালাইয়াম। ছেলেরা ওই প্রীতি কি বোঝে, নিজের সঙ্গে জন্য যদি অনেক টাকা খোঁজে, অনেক টাকা খোঁজে। এই কলিকালের ছেলেরা ওই প্রীতি কি বোঝে, নিজের সঙ্গে জন্য শুধু অনেক টাকা খোঁজে, অনেক টাকা খোঁজে। যাদের নাই রে সরমলাত এরা পারে সকল কাজ, নাই রে সরমলাত এরা পারে সকল কাজ। ভুলাইয়া ভুলাইয়া রাখে প্রেমের ছলনায়, ভুলাইয়া রাখে প্রেমের ছলনায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ভালাইয়া পালাইয়া গেল কোন ঢাকায়।
নমস্কার। আমরা আপনাদেরকে বলেছিলাম গদাইপাল সঙ্গ হলেই আমরা পাঁচ পাঁচটি জীবন্ত বিষধর সর্প নিয়ে নৃত্য দেখাবো। তো সে সময় এসে গেছে। আমরা এই মুহূর্তে আমরা সর্প নিয়ে নৃত্য দেখাতে চলেছি। অনুরোধ আপনাদেরকে, আপনারা কেউ সামনের লোক উঠে দাঁড়াবেন না, কারণ পিছনের লোকে দেখার অসুবিধা হবে। আমরা কথা দিচ্ছি আপনাদের কাছে, আপনারা সাপ না দেখতে পেলে আমরা হাতে তুলে দেখাবো, প্রয়োজন হলে আপনাদের কাছে নিয়ে যাব। আপনারা কেউ উঠে দাঁড়াবেন না। আর কেউ দয়া করে সাপ বের করলে আসনের মধ্যে প্রবেশ করবেন না, কারণ বিষধর সাপ আমাদের সাপ আমাদের দায়িত্বের ভিতরে থাকবে। আপনারা কেউ আসরের মধ্যে প্রবেশ করবেন না।
হ্যালো হ্যালো, সদ্য মনসার শ্রবণকারী ভক্তবৃন্দগণ, না বসলে আমরা সাপ বের করতে পারবো না। একটু বসে যান প্লিজ, যেন বসেছিলেন সবাই বসুন। আমরা কথা দিচ্ছি সাপ হাতে তুলে ধরবো, প্রত্যেকে দেখতে পাবেন। বসুন, যেমন বসেছিলেন সবাই বসুন, সবাই দেখতে পাবেন। সাপ হাতে তুলে ধরবো, কথা দিচ্ছি, প্রয়োজন হলে আপনাদের প্রত্যেকের কাছে নিয়ে যাব। আপনারা বসুন, সাপ আপনাদের প্রত্যেকের কাছে নিয়ে যাব। যদি না দেখতে পান প্রত্যেকের কাছে নিয়ে যাবো সাপ। আপনারা বসে যান প্লিজ, না বসলে আমরা সাপ খেলা দেখাতে পারবো না, কারণ যদি এইভাবে হইচই হয় খুব অসুবিধা হবে। যদি সামনের লোকগুলো দাঁড়িয়ে থাকে, পেছনের লোকগুলো দেখতে অসুবিধা হবে। একটু বসে যান, বসে যান, সবাই বসে যান, সাপ সবাই দেখতে পাবেন। সাপ হাতে তুলে ধরে প্রত্যেকে দেখতে পাবেন। আগামীকাল অনেকে কষ্ট করে এসেছিলেন, দেখতে পারেননি। আমরা কথা দিয়েছি আপনাদেরকে আমরা সাপ খেলা দেখাবো। তো কথা দিচ্ছি প্রত্যেকে, সবাইকে আমরা সাপ হাতে তুলে ধরবো, প্রত্যেকে দেখতে পাবেন। একটু বসে যান প্লিজ, একটু বসে যান। তো বাবু আমাদের অনেকে দেখে থাকবেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন ডিজে বাপি ঢোসা এক নম্বর পোল ভাই ভাই অপেরা। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন ডিজে বাপি, তাতে বলবেন ভাই ভাই অপেরা। আগে ছিল ভাই ভাই অপেরা, বর্তমান আমাদের অপেরা নাম হয়েছে শিবশক্তি ও ভাগ্যলক্ষ্মী। এবছরও সাপের খেলাটি ছাড়া আছে, শিবশক্তি ভাগ্যলক্ষ্মী সার্চ করবেন, আমাদের এই সাপের খেলাটা দেখতে পাবেন। তো ভাই ভাই অপেরা যে প্রোগ্রামটি হয়েছিল, এই যে বাবু ডিজে বাপি আমাদের এই যে ভিডিও করেছিল। তো যাই হোক, যে ইউটিউবটা হয়েছিল ভাই ভাই অপেরা, ওটা আমাদের বাড়িতে। আমরা যে সাপ খেলা করে যে পয়সাটা পাই, আমরা এই সাপের পয়সা নিয়ে নিজেরা খাই না, মন্দিরের কাজে লাগাই। এবং তিন দিন করে গান হওয়া মানে বুঝতে পারছেন কতটুকু খরচ। প্রতি বছরে নাই একই ডেট, কোনো বাদ তিথি নেই। বৈশাখ মাসে তিন চার পাঁচ, বৈশাখ মাসে তিন চার পাঁচ প্রতি বছরে নেয় তিন দিন করে মায়ের গান হয়, তাতে আপনাদের প্রত্যেকের অনুদান আছে। তো যে যেমন পারবেন আমাদেরকে দান করবেন, আপনাদের দান আমরা মাথা তুলে নেব। তো একটি কথা, মায়ের দেওয়া দান দয়া করে কেউ ছুড়ে দেবেন না, আমাদের লোক আপনাদের কাছে যাবে, যে যেমন পারবেন আমাদেরকে সাহায্য করবেন। কথায় বলে দানির ঘরে দানি, মানির ঘরে মানি, যে দান করে সে হয় মন দানি। যদি কেউ দানি দানি থাকেন দান করবেন, আমরা নাম সহ ঘোষণা করে দেবো। তো একটু দয়া করে বসে যান। শুরু করছি আজকে সাপের খেলা। আমরা কথা দিচ্ছি প্রত্যেকের কাছে নিয়ে যাব, যদি না।